হাতে কি বলো দেখি, কি কি চকলেট মিষ্টি, দুধ। হাসি নয় সত্যি, এই যে মনচিরি মিল্ক ক্যান্ডি।
মা বলে খেতে পারো, দুধ আছে খাঁটি।
মনচিরি মিল্ক ক্যান্ডি। বাবা বলে চুপি চুপি, মনচিরি মিল্ক ক্যান্ডি, মনচিরি মিল্ক ক্যান্ডি।
আমাকেও দাও দেখি।
বৃষ্টি! পালাও, পালাও, পালাও! পিকনিক শেষ, সব শেষ।
একদম ফেঁসে গেছি।
রুনু ঝুনু নুপুর বাজে, ও সোহাগ চাঁদ বদনি ধ্বনি, ও সোহাগ চাঁদ বদনি ধ্বনি। বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি।
এলো ইন্টারন্যাশনাল ক্যামেলিয়া, বেলি, রোজ আর কিউকাম্বার, ভিটামিন ই সমৃদ্ধ। ত্বকে আনে নতুন লাবণ্য, নতুন যৌবন। আর এর মন মাতানো গন্ধে মন বলে,
নাচো তো দেখি।
ত্বকে লাবণ্য, প্রাণে তারুণ্য। নতুন ইন্টারন্যাশনাল ক্যামেলিয়া।
নাচো তো দেখি।
বাইস্তে, চুল তো বড় হয়নি, কাটতি আসিস যে?
ঢাকায় ভর্তি হচ্ছি তো।
ঢাকায়? দাঁড়াও দিনি, দাঁড়াও, দাঁড়াও। এক কাম করো দিনি, তোমার বাঁ হাত দি ঘাড়টা ইরাম কইরে ধরো দিনি। ধরো, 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 ধরো। ঘাড় ধরতে পারতেছে না। তা কিরাম ভাবে তুমি ঢাকায় ভর্তি হবা নে? তুমি বরং অন্য জায়গা ট্রাই করো।
চাচা, শিওর করছেন তো?
শিওর করছি মানে? চাউলটা তো ভারী বেয়াদব হয়েছে। যাও তুমি চুল কাটতে এসে এই চেয়ারে বসে কতজন জজ ব্যারিস্টার।
যার তার এমন উদ্ভট তথ্যে কান দেবেন না। ছাত্র জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোতে আপনার পাশে থাকতেই দেশে প্রথমবারের মতো এলো স্টাডি লাইন। দেশ বিদেশের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ভর্তির যাবতীয় তথ্য সারাদিন যে কোনো সময় পেতে ডায়াল করুন 2255 নম্বরে। ধন্যবাদ।
ক ইউনিটে ভর্তি হতে কি কি লাগে?
আপনার সার্টিফিকেটের ফটোকপি।
এবার শুধুই জীবন গড়া।
কাছে থাকুন, গ্রামীণফোন।